আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক যে গণিতের 33 পৃষ্ঠার 4 নং, 5 নং ও 6 নং, 7 নং, 8 নং এই অঙ্কগুলো সমস্যার সমাধান করব। এনে 4 নং যে সমস্যাটা আছে, 4 নং সমস্যাটা কি আছে? একটি গুদামে 8375 বস্তা চিনি, 11,860 বস্তা গম ও 12,720 বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? তাহলে মোট কত বস্তা, যদি প্রশ্নে এরকম মোট কত বস্তা চিনি আছে, মোট কথাটা লেখা থাকে, তাহলে আমরা কি করব? যোগ করব। কি করব? যোগ করব। চলো আমরা এই 4 নং যে গণিতটা আছে, এই 4 নং গণিতের সমস্যা সমাধানটা করি। আমরা দেখো, তাহলে চিনি আছে, তাই না? তাহলে লিখবো চিনি আছে, চিনি আছে কত বস্তা? 8375 বস্তা, 8375 বস্তা। আমি যে জিনিসটি তোমরা বলছি যে মোট কথাটা যদি লেখা থাকে তাহলে আমরা কি করব? যোগ করব। কি করব? যোগ করব। আচ্ছা, চিনি আসছে এত বস্তায়, হলো গম, গম আছে 11,860, 11,860 বস্তা। এখানে একটা জিনিস খেয়াল করো, পরীক্ষায় কিন্তু স্থানীয় মান জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। স্থানীয় মান একটা বিষয়টা হচ্ছে যে আমরা যদি এই 11,000টা দেখো, 11,000 দেখো, এখানে কিন্তু 8, দেখো একক, দশক, শতক, হাজার, নিচে সংখ্যা যতগুলো লিখবো আমরা এগুলোর ক্ষেত্রে স্থানীয় মানটা ঠিক রাখবো। বুঝতে পারছো বিষয়টা? তো স্থানীয় মানটা যদি ঠিক রাখি, অর্থাৎ এককের নিচে এই 0 রাখবো, দশকের নিচে 6, শতকের নিচে 8, এককের আবার এই যে হাজারের নিচে 1, আর অযুত তো উপরের সংখ্যাটা অযুত কোনো সংখ্যা নাই, তাই না? এর জন্য আমরা একটা সংখ্যা অতিরিক্ত হচ্ছে, বুঝতে পারছো? উপরেরটা হচ্ছে 8,000, নিচেরটা হচ্ছে 11,000, বুঝতে পারছো বিষয়টা? ওকে, পরেরটা হচ্ছে চাল আছে, চাল আছে কত বস্তা? 12,720, 12,720 বস্তা। একটা জিনিস খেয়াল রাখবা, স্থানীয় মান যদি তোমার ঠিক না থাকে তাহলে কিন্তু তুমি যোগ করতে পারবা না, তোমার যোগে ভুল হবে, বুঝতে পারছো? স্থানীয় মান গণিতে তুমি যোগ করো, বিয়োগ করো, গুণ করো অথবা ভাগ করো, যাই করো, তোমার স্থানীয় মানটা তোমার কিন্তু ঠিক থাকতে হবে। স্থানীয় মান যদি ঠিক না থাকে তাহলে তুমি প্রত্যেকটা রেজাল্ট ভুল হবে, বুঝতে পারছো? চলো তাহলে আমরা যোগ করি। এই যে যোগ করি, যেহেতু মোট চাইছে তাহলে আমরা যোগ করবো না, যোগ যেহেতু চাইছে আমরা একটা এরকম যোগ চিহ্ন দিব, যোগ চিহ্ন দিয়ে বা ব্র্যাকেট দিয়ে প্রথম বন্ধনী দিয়ে আমরা ক্লোজ করে দিব, বুঝছো বিষয়টা? আমরা যোগ চিহ্ন দিছি, ওকে। এখন আমরা যোগ করি, তাহলে মোট কত বস্তা, তাই না? তা মোট আছে, আমরা কি লিখবো? সুতরাং, এখানে কি লিখবো? সুতরাং মোট আছে, মোট আছে লিখে একটা সমান চিহ্ন দিবা, মোট আছে লিখে কি দিবা? একটা সমান চিহ্ন। এখন আমরা যোগ করি, 5-এর সাথে 0 যোগ করলে কত হয়? 5 হয়, তাই না? 5। এখন 7-এর সাথে 6 যোগ করলে হয় 13, 13 আর 2 15, 15 আর 5 হাতের নিচে কত? 1। 8 আর 3 11, 11 আর 7 18, 18 আর হাতের 1, 19-এর 9 হাতের নিচে 1, 8 আর 1 9, 9 আর 2 11, 11 আর হাতের 1, 12 আর 2 হাতের নিচে 1, 1 আর 1 2 আর 1 3। তাহলে আমরা বলছে যে মোট কত বস্তা আছে, তাই না? তাহলে মোট আমরা কত বস্তা হয়েছি? 32,955 বস্তা। তাহলে আমরা যে 4 নং যে সমস্যাটা আছে আমাদের গণিতে, হ্যাঁ, যে বলছে যে একটি গুদামে 8,375 বস্তা চিনি আর গম আছে কত 11,860 এবং চাল আছে 12,720 বস্তা, মোট কত বস্তা? তাহলে আমরা এই মোট কত পাইলাম? 32,955। বুঝতে পারছো? চলো আমরা পরবর্তী যে অঙ্কটা আছে এটা আমরা বুঝে নিই। এখন দেখো 5 নাম্বার যে অঙ্কটা আছে এটা কি লেখা আছে? এমন একটি সংখ্যা নির্ণয় করো যা 1543 থেকে 500 বড়। এই বলছে এমন একটি সংখ্যা নির্ণয় করো যা 1543 থেকে কত বড়? 500 বড়। তোমার যদি বলা হয় যে এমন একটা সংখ্যা বলো, এমন একটা সংখ্যা নির্ণয় করো যা 2 থেকে 3 বড়, সংখ্যাটা কত হইব? 2 থেকে যদি 3 বড় হয় তাহলে কি করবা? 2 এর সাথে 3 যোগ করবা না? 2 এর সাথে 3 কি করবা? যোগ করবা। যোগ করলে কত হয়? 5 হয়। বুঝতে পারছো? তাহলে এখানে কি বলছে? এমন একটি সংখ্যা নির্ণয় করো যা কি হয় 1543 থেকে 500 বড় হয়। তাহলে আমরা যোগ করবো, যোগ করলে আমাদের সংখ্যাটি বেরিয়ে, বুঝতে পারছো? এখন 5 নম্বর বুঝো সবাই। তাহলে লিখবা সংখ্যাটি হবে, সংখ্যাটি হবে 1543, সাথে কত যোগ করবো? 500 যোগ করবো। তাহলে যোগ করলে 3-এর সাথে 0 যোগ করলে কত হয়? 3 হয়। 4-এর সাথে 0 যোগ করলে 4, 5-এর সাথে 5 যোগ করলে 10-এর 0 হাতে নিচে কত? 1, 1-এর সাথে 1 যোগ করলে 2। তাহলে সংখ্যাটি কত হয়েছে? 2043। তাহলে এই যে 5 নম্বর অঙ্কটা বলছে, বুঝছো তোমরা বিষয়টা? আমরা যে করলাম সমস্যার সমাধান যে করলাম যে সংখ্যাটি কত হবে, অঙ্কটা বুঝতে পারছো? ঠিক আছে, আমরা এখন পরবর্তী অঙ্কটা করব। পরবর্তী যে 6 নাম্বার অঙ্কটা আছে, কি লেখা আছে? 6 4 8 0, 6 4 8 0 অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে, হ্যাঁ কয়বার ব্যবহার করার কথা কইছে? একবার, একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? পার্থক্য মানে কি? বিয়োগ। পার্থক্য মানে কি? বিয়োগ। তাহলে এই যে 6 4 8 0, আমরা গত ক্লাসে কি এই যে কার্ড ব্যবহার করে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা বানাইছিলাম না? শিখছিলাম। আজকে আবার এটা ট্রাই করব, ঠিক আছে? চলো আমরা তাহলে এই অঙ্কটা করে নিই। এখন এখানে দেখো 6 নং অঙ্কটা, তাই না? এখন অঙ্ক কি কি আছে? 6 4 8 0। এই দেখো, এদিকে খেয়াল করো, 6 4 8 0, এদিকের মধ্যে বৃহত্তম সংখ্যা বানানোর ক্ষেত্রে আমার কি করতে হইব? বড় থেকে পর্যায়ক্রমে ছোটগুলো লিখতে হবে, আর ক্ষুদ্রতম সমষ্টি ছোট থেকে বড়গুলো সংখ্যাগুলো লিখতে হবে, তাই না? তাহলে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা আমার এনে 6 4 8 0, এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 8। সবচেয়ে বড় কত? 8। 8-এর চেয়ে তুলনামূলক ছোট কত? 6, তাই না? 6। 6-এর সাথে ছোট হইলো 4, 4-এর সাথে ছোট কত? 0। এই যে বৃহত্তম সংখ্যা হয়ে গেছে। এখন আমি কি বানাবো? ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে লিখবো ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে শোনো, এই উপরে 8 6 4 0, এখন ক্ষুদ্রতম সংখ্যা লেখার ক্ষেত্রে আমরা যদি শূন্য সবার আগে দিই তাহলে কি সংখ্যাটাও হবে? আমরা জানি যে কোনো সংখ্যার বামে শূন্যের কোনো কি নাই, দাম নাই। যেহেতু দাম নাই সেহেতু আমার আগে লিখতে হবে এখানে কত, 4 আগে লিখতে হবে, তাই না? 4 লিখবো। এই ক্ষেত্রে স্থানীয় মান আমি ঠিক, যদি স্থানীয় মান ঠিক না হয় তাহলে শেষ। তাহলে 8-এর নিচে 4 লিখবো, 8-এর নিচে কি লিখবো? 4 লিখবো, তারপরে লিখবো 0, 6-এর নিচে 0, পরে এখন কি লিখবো 6, তারপরে লিখবো 8। এই যে ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেছে, বুঝছো? ছোট থেকে বড়, বুঝছো না বুঝো নাই? শূন্যটাকে কিসের জন্য আগে আসে নাই? শূন্য আসে নাই কারণ শূন্যের কি নাই বামে, যে কোনো সংখ্যার বামে শূন্যের কোনো কি নাই, দাম নাই। আবার ডানে কি কি দাম আছে, জয়টা শূন্য দিব তত দাম। তাহলে এখন এই যে 6 নং অঙ্কটা, এটা বলছে পার্থক্য। পার্থক্য মানে কি? বিয়োগ। পার্থক্য মানে কি? বিয়োগ। তাহলে আমরা এখন কি করব? বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। তাহলে আমি বলছিলাম যে যোগ করো অথবা বিয়োগ করো, যাই করো একটা চিহ্ন দেওয়া লাগবে, চিহ্ন দিয়ে একটা ব্র্যাকেট দিয়ে দিবা, সহজে বোঝা যায়। একজন টিচার যাতে তুমি যে অঙ্কটা করছো, হ্যাঁ, টিচার যাতে সহজে বুঝতে পারে, এর জন্য তুমি এই চিহ্নটা ব্যবহার করবা, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা বিয়োগ করি, তাহলে লিখবো সুতরাং পার্থক্য চাইছে না, তাহলে লিখবো সুতরাং পার্থক্য সমান, তাহলে 10 থেকে 8 গেলে কত থাকে? হ্যাঁ, 10 থেকে 8 গেলে 2 থাকে, 2, তাই না? আমরা ঠিক 8-এর নিচে 2 লিখবো, পরে নয় 1 এসে পড়ছে 7, 14 থেকে 7 চলে গেলে কত থাকে? 7 থাকে। আবার হাতের এখানে এসে পড়ছে 6 থেকে 1 গেলে তাই কত? 5। আবার 8 থেকে 4 গেলে 4 থাকে। এখন এই যে বৃহত্তম সংখ্যা আমরা যেটা পাইলাম, এই বৃহত্তম সংখ্যা থেকে যদি আমি ক্ষুদ্রতম সংখ্যা বাদ দেই তাহলে এই যে পার্থক্যটা পাইছি, বুঝতে পারো না বোঝা নাই? হ্যাঁ, বিয়োগের ক্ষেত্রে আরেকটা আমি জিনিস বলি, এই একটা হচ্ছে আমরা নর্মালি যে বিয়োগটা করি আর কি সনাতন পদ্ধতি, এটা হচ্ছে এরকম নর্মালি আমরা 10 ধরি, 10 থেকে আমরা 8 বাদ দেই, হ্যাঁ বাদ দিয়ে 2 ধরি। কিন্তু এই এদিকে খেয়াল করো, কিন্তু আধুনিক যে গণিতবিদরা তারা যেটা বলছে এটা হলো আমরা যদি 10 থেকে অর্থাৎ n থেকে 1 নেওয়া লাগবে কর্জ করে, হ্যাঁ তাহলে 10 থেকে 8 বাদ দিলে 2, এই যে 1 নিয়ে গেছে না কমে গেছে না 3, অন 3 হয়ে গেছে না, এই অন ধরতে হইব 13, তাহলে 13 থেকে 6 গেলে তাই হ্যাঁ 7, এই যে এখান থেকে 1 নিছিলা, এন আবার 1 কমে গেছে, তখন হয়ে যাবে এটা 5, তখন 5 থেকে 0 বাদ দিলে তো 5ই থাকে, আবার 8 থেকে 4 বাদ দিলে 4। আর যাই হোক, আমরা যেহেতু আমাদের বাপ দাদারা হ্যাঁ সনাতন যে পদ্ধতিতে বিয়োগ করছে এই পদ্ধতি বুঝবা, আধুনিক পদ্ধতি যে বিয়োগটা এটা সহজে বুঝবা না। আমরা নর্মালি যে নিয়মটা ওইটাই আমরা ফলো করবো, বুঝতে পারছো?
তাহলে বিয়োগটা বুঝতে পারছো পার্থক্যটা? ঠিক আছে, চলো আমরা পরবর্তী কয় নং, 7 নং অঙ্কটা করব। দেখো 7 নম্বর যে অঙ্কটা আছে এটা কি লেখা আছে? 56,806 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা, এই 56,806 এর সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল 64,932 হবে। অর্থাৎ এই সংখ্যার সাথে এমন একটা সংখ্যা যোগ করা লাগবে যেটা করলে 64,932 হবে। চলো আমরা 7 নম্বর যে অঙ্কটা আছে এটা সমস্যা সমাধান করি। আমি যদি বলি এই 9, সহজে বুঝো, 9 এর সাথে কোন সংখ্যা যোগ করলে 11 হবে, কি বা বুঝবা যে 9 এর সাথে কোন সংখ্যা যোগ করলে এমন একটা সংখ্যা যোগ করতে হবে। মনে করো আমি গড় রাখলাম, 9 এর সাথে কোন সংখ্যা যোগ করলে 11 হবে, অন এটা আমি বাইর করবো কি হবে? এই বুঝো আগে, আগে সহজটা বুঝো, কঠিনটা বুঝো। 9 এর সাথে কোন সংখ্যাটা, অর্থাৎ কোন সংখ্যাটা যোগ করলে 11 হবে, এটা বাইর করার নিয়ম হচ্ছে এই 11 থেকে আমি 9 বাদ দেন, 11 থেকে আমি কি করবাম 9 বাদ দেন। যদি 9 বাদ দিই তাহলে এবার 11 থেকে যদি 9 বাদ দিই কত হয়? 2 হয়। এই যে 2, অর্থাৎ 9 এর সাথে 2 যোগ করলে 11 হয়। ক্লিয়ার বিষয়টা? ক্লিয়ার? তাহলে এনে বলছে যেহেতু 7 নম্বর অঙ্কটা বলছে 56,806 এর সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল 64,932 হবে। তাহলে আমার এই 64,932 থেকে যদি 56,806 বাদ দিই তাহলে সংখ্যাটা বাইরে যাবে। বুঝছো না বুঝো নাই? আচ্ছা, তাহলে আমরা এখন করব 7 নম্বর। তাহলে সহজে লিখলে চলবে যে সংখ্যাটি হবে 64,932 বিয়োগ 56,806। তাহলে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে আমরা সনাতন পদ্ধতিতে বিয়োগ করি, এই যে বিয়োগটা আমরা সহজে বুঝবো এটাই করি নাকি? তাহলে 12 থেকে যদি আমরা 6 বাদ দিই তাহলে কত? 6। তাহলে এনে 1 এসে পড়ছে, 3 থেকে 1 গেলে 2 থাকে, 9 থেকে 8 গেলে থাকে কত? 1। আবার এনে আছে 4, নিচে আছে 6, তাহলে 6 বড়, 14 থেকে 6 গেলে তাহলে 8।
এনে 6 6। তাহলে আমরা 64,932 থেকে যদি 56,806 বাদ দিই তাহলে রেজাল্ট কত হয়? 8,126। এই 8,126 যদি 56,806 সাথে যোগ করি এই রেজাল্টটাই হবে। তাহলে আমরা যদি পরীক্ষা, তাহলে আমরা কি লিখলাম? সংখ্যাটি হবে, এটা আমরা 64,932 থেকে 56,806 বাদ দিলাম, বাদ দিয়ে আমরা কত পাইলাম? 8,102। তাহলে উত্তর কত পাইলাম? 8,102। বুঝতে পারছো? ঠিক আছে, আমরা পরবর্তী অঙ্কটা করি। হ্যাঁ, দেখো 8 নং যে অঙ্কটা আছে, তিনটি সংখ্যার যোগফল হচ্ছে 84,025। তিনটা সংখ্যার যোগফল কত? 84,025। তাদের মধ্যে দুইটি সংখ্যা কি কি আছে? 12,450 ও 37,865। হলে তৃতীয় সংখ্যাটি কত? এটা বুঝো, তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে, আবার দুইটা সংখ্যা আলাদা দেওয়া আছে, আর একটা সংখ্যা দেওয়া নাই, ওই সংখ্যাটা বের করতে বলছে। তাহলে চলো আমরা 8 নং যে অঙ্কটা আছে এটা সমস্যার সমাধান করি। এই ক্ষেত্রে আমরা কি করব দেখো, এই ক্ষেত্রে আমরা এখানে কিন্তু দুইটা সংখ্যা দেওয়া আছে, এই দুইটা সংখ্যার যোগফল, তিনটা সংখ্যার যোগফল থেকে দুইটা সংখ্যার যোগফল বাদ দিই তাহলে আরেকটা সংখ্যা বের হতো না। তাহলে আমরা তিনটা সংখ্যার যোগফল বের করবো, দুইটা সংখ্যার যোগফল আগে বের করবো। 8, তাহলে কি দুইটি সংখ্যার যোগফল, সংখ্যা দুইটি আগে লিখে নিই তাহলে সুন্দর হইব, সুন্দর হইব। সংখ্যা দুইটি হলো কত? 12,420, 12,450 ও 37,865, 37,865। ঠিক আছে, এটা হলো দুইটা সংখ্যা। তাহলে এই দুইটা সংখ্যা আমরা কি করবো এখন? যোগফল বের করবো। তাহলে কি, সুতরাং সংখ্যা দুটির যোগফল তাহলে এই যে সংখ্যা দুটির যোগফল 12,450 সাথে 37,865 আমরা দুটো যোগ করতেছি, তাহলে যোগফলটা বাইরে হবে, তাই না? চলো যোগফলটা করি। 5-এর সাথে 0 যোগ করলে কত হয়? 5ই হয়। 6-এর সাথে 5 যোগ করলে 11, 1 হাতে নিচে 1, 8 আর 4 12, 12 আর 1 13, 3 হাতে নিচে কত? 1। হ্যাঁ, পরে হচ্ছে 7 আর 2 9, 9 আর হাতের 1, 10-এর 0 হাতের নিচে 1, 3 আর 1 4 আর 1 5। তাহলে আমরা কত পাইলাম? আমরা পাইলাম হচ্ছে 50,315। 50,000 কত? 315 হচ্ছে দুইটি সংখ্যার যোগফল। তাহলে তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে। তাহলে আমরা এখন এই যে তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে, তিনটি সংখ্যার যোগফল থেকে আমরা এই দুইটি সংখ্যার যোগফল বিয়োগ করব। বিয়োগ করলে তৃতীয় সংখ্যাটি বের হবে। চলো আমরা বিয়োগ করি। তাহলে লিখবো তিনটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে 84,025, আর আমরা দুইটি সংখ্যার যোগফল কত পাইলাম? দুইটি ডট ডট দিতে পারো, দুইটি সংখ্যার যোগফল সমান 50,315। তাহলে আমরা যদি কি করব এখন? বিয়োগ করব। কি করব? বিয়োগ করলে এভাবে বিয়োগ দিয়ে একটা ব্র্যাকেট দিয়ে দিব। এখন বিয়োগ করলে আমরা দিই এখন চাইছে তৃতীয় সংখ্যাটি, তাহলে আমরা লিখবো সুতরাং তৃতীয় এখন 5 থেকে 5 গেলে তো তাই কত? 0, 2 থেকে 1 গেলে তাই 1, 10 থেকে 3 গেলে তাই 7, এই এনে 1 এসে পড়ছে, 4 থেকে 1 গেলে তাকে 3, আর 8 থেকে 5 গেলে দেখো তো 3। এই যে দেখো অঙ্কটা একটু বুঝাই, যে আবার বুঝো সবাই।
প্রথম বলছে যে দুইটি সংখ্যা দেওয়া আছে এবং তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে, তৃতীয় সংখ্যাটা অর্থাৎ দুইটা সংখ্যা দেওয়া আছে আর একটা সংখ্যা দেওয়া নাই, ওই সংখ্যাটা বের করতে হবে। তাহলে আমার কি করতে হবে, প্রথমে যে দুইটা সংখ্যা দেওয়া আছে এই দুইটা সংখ্যার যোগফল বের করবো। এই যে দেওয়া দুইটি সংখ্যার যোগফল আমরা বের করলাম, কত হয়েছে 50,315। এখন এই যে 50,315 বাড়িছে, এখন আমরা কি করব, তিনটি সংখ্যার যোগফল লিখবো, যে তিনটি সংখ্যার যোগফল 84,025 আর দুইটি সংখ্যার যোগফল 50,315। 84,025 থেকে 50,315 যদি বাদ দিই আমরা কত পাইলাম 33,710। এই 33,710ই হচ্ছে কি তৃতীয় সংখ্যাটি। আশা করি তোমরা 8 নং যে সমস্যাটা আছে এই 8 নং সমস্যার সমাধান তোমরা বুঝতে পারছো। আমরা আজকের জন্য এই পর্যন্তই। আজকে 4, 5, 6, 7 এবং 8 এই যে কটা অঙ্ক করেছি আজকে পাঁচটা, এই পাঁচটা অঙ্ক আজকে আগামী ক্লাসে তোমাদের সকলের সাথে দেখা হবে। এই পর্যন্তই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।